হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টেই বলি যে প্রত্যেকের কাছে কিন্তু খবর চলে গেছে অলরেডি যে আনোয়ার আলীকে কিন্তু 4 মাসের ব্যান করা হয়েছে এবং একটা জরিমানা করা হয়েছে ক্লাবকে, দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গল এফসি বা আনোয়ার আলী যারা আছে যেসব বিষয়ে রয়েছে এই যুক্ত, তাদেরকেও একটা শাস্তির মুখে পড়তে চলেছে, মানে পড়তে হতে পারে। তা এখানে কিছু জিনিস বলার আছে যে একটা প্লেয়ার সে নিজে থাকতে চাইছে না ক্লাবে এবং তার সাথে 5 বছরের লোনে চুক্তি করা হয়েছে, সেটা মানছি। বাট লোনে আমার মনে হয় যেটা রুলস আছে যে লোনে কখনো 5 বছরের চুক্তি হয় না। লোন সাধারণত 1 বছরের ডিলেই কিন্তু লোন হয়, আবার যেইখানকার প্লেয়ার সেখানে কিন্তু ফিরে যায়। তা ইস্টবেঙ্গল পার্মানেন্ট ডিলে কিন্তু সাইন করিয়েছে আনোয়ার আলীকে, সেটা 5 বছরের চুক্তিতে সাইন করিয়েছে। এক্ষেত্রে অন্য এক ক্লাবের যারা রয়েছে তারা কিন্তু আনোয়ার আলীকে দিতে রাজি নেই বলে কিন্তু অনেক ধরনের জিনিস করেছে। এখানে প্রথমে তারা বলছিলেন এনওসি দেবেন না, লাস্টে আলটিমেটলি দিতে হয়েছে, বাধ্য হয়ে দিতে হয়েছে, কিছু করার ছিল না। তা আমাদের ফেডারেশন, ইন্ডিয়ান ফেডারেশন ফুটবল যারা রয়েছে তাদেরকে ডিসিশান দেওয়ার আগে একটুখানি ভাবনা চিন্তা করে ডিসিশান দেওয়া উচিত ছিল। একটা 7 মাসের সিজনে একটা প্লেয়ার 4 মাসের ব্যান খাবে, এইটা মনে হয় ভারতীয় ফুটবলে একটা খুবই বাজে দিক। এই জিনিসগুলোকে কিন্তু দেখতে হবে, এই জিনিসগুলো কিন্তু ঠিক করতে হবে যে হ্যাঁ ঠিক আছে, হয়তো হতে পারে যে 1 মাসের ব্যান করলো বা কিছু টাকা জরিমানা করলো বা হয়তো 15 দিন বা 20 দিনের ব্যান করলো, সেক্ষেত্রে 4 মাসের ব্যান, তাও আবার একজন ফিউচার বলা যেতে পারে, ভারতীয় ফুটবলে একজন উদীয়মান ফিউচার বলা যেতে পারে, তার সাথে মানে এই ধরনের জিনিস করে কোনো লাভ হবে না। ইস্টবেঙ্গল হয়তো মেবি আপিল করবে, সেটা ফিফাতে হোক বা সেটা কোর্টে হোক, আশা করি করা উচিত ইস্টবেঙ্গলে, because যেটা রুলস অনুযায়ী কিন্তু এগিয়ে যাওয়া উচিত আমার মনে হয়। আর যেই টাকাটা অন্য একটা ক্লাব চেয়েছে। আমার মনে হয় যে তাদের কাছে যথেষ্ট পরিমাণে অর্থ আছে, তো সুতরাং তারা টাকাটা চেয়েছে, ঠিক আছে, হতে পারে হয়তো জরিমানা হিসেবে। ইস্টবেঙ্গলের কোনো অসুবিধে নেই টাকাটা দিতে। আস্তে আস্তে ইস্টবেঙ্গল তার নিজের, ইমামি ইস্টবেঙ্গল তার নিজের কিন্তু খোলস থেকে বেরিয়ে আসছে। যেটা আগে বলা হতো যে ইমামি ইস্টবেঙ্গল কিন্তু টাকার জন্য টিম করতে পারতো না, বাট আস্তে আস্তে তারা কিন্তু দেখাচ্ছে। এবং আমি আগেও বলেছিলাম যে ইমামি অনেক বড় ইনভেস্টার, বিশাল বড় একজন ইনভেস্টার। তারা কিন্তু 2 টাকার জিনিসকে 10 টাকায় কেনে না, 2 টাকার জিনিসকে 3 টাকায় বা 2 টাকার জিনিসকে 2 টাকায় বা 1.5 টাকাতেই কেনে। তা সুতরাং তারা বিশাল বড় ইনভেস্টার ইমামি। তা সুতরাং তাদের কতটা ক্ষমতা আছে সেটা ধারণার বাইরে, অনেকের ধারণার বাইরে। তা এটাই বলার ব্যাপার, তাদের কাছে হয়তো 13 কোটি টাকা কিছু হবে না, যাই হোক। বাট এটা আমার মনে হয় যে ভারতীয় ফুটবলে এটা একটা বাজে দিক। প্রত্যেকটা প্লেয়ারের সাথে প্লেয়ারের তার নিজের স্বাধীন হওয়া উচিত, সে কোথায় খেলবে না খেলবে। তার সাথে যদি পার্মানেন্ট ডিল হতো সেক্ষেত্রে মানা যেত যে হ্যাঁ পার্মানেন্ট ডিল হয়েছে, বাট পার্মানেন্ট ডিল না, একটা লোন ডিল, সেখানে একটা প্লেয়ারকে ধরে রাখতে পারে না। এইটা একটা বাজে দিক। আশা করি ইস্টবেঙ্গলের আপিল করা উচিত এবং ভারতীয় ফুটবল ফেডারেশন যারা আছে তারা হয়তো শাস্তিটাকে কিছুটা কমাবে এবং তারা ভাবনা চিন্তা করবে যে সত্যি এটা গ্রহণযোগ্য কি না। 1 বছরের লোন ছাড়া 3-4 বছরের লোনে কোনো দিন চুক্তি হয় না, যেটা অন্যান্য বাইরের দেশের ফুটবলে বা বাইরের দেশের রুলস যেটা রেগুলেশন বলে। এটাই বলার বিষয়। আর ইস্টবেঙ্গল 13 তারিখ নামছে, সরি 14 তারিখ নামছে, বেঙ্গালুরু এফসির সাথে 14 তারিখ নামছে। যথেষ্ট ভালো খেলা হবে। ইস্টবেঙ্গল অবশ্যই চাপে থাকবে, কেন অ্যাওয়ে ম্যাচ। বিগত কিছু খেলায় কিন্তু পারফরমেন্স একদমই নেই ইস্টবেঙ্গলের, সেক্ষেত্রে অবশ্যই চাপে থাকবে। সেক্ষেত্রে বেঙ্গালোর কিন্তু যথেষ্ট ভালো টিম। আমার মনে হয় ডিফেন্সটাকে ঠিকমতো রেখে অ্যাটাকিং করা উচিত, ফার্স্ট মিনিট থেকে অ্যাটাকিং করা উচিত, এটা আমার মনে হয়। ডিফেন্সিভ খেললে তাহলে কিন্তু চাপে পড়বে ইস্টবেঙ্গল, কেন জর্জ পেরেরা দিয়াজের মতন কিন্তু প্লেয়ার স্ট্রাইকার আছে। তা এই জিনিসগুলো কিন্তু ভাবনা চিন্তা অবশ্যই করছেন কোচ। আর এই ভিডিওটা এইটুখানি, বাট আশা করি আনোয়ার আলী খুব তাড়াতাড়ি কিন্তু ইস্টবেঙ্গল জার্সিতে দেখা যেতে পারে, এটাই আশা রাখছি। জয় ইস্টবেঙ্গল।